ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে। আজকে 22শে এপ্রিল আপনাদের যাদের ডিগ্রি কলেজে আপনাদের পরীক্ষা ছিল, টিডিপি, টিডিপিএইচ এবং ইউজি যে এনইপির যে আপনাদের পরীক্ষা ছিল, ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারে যে পরীক্ষা, সেই পরীক্ষাটা আজকে গড়িয়া পূজার জন্য একদিন এক্সট্রা হলিডে রাখা হয়েছে। তো সেই কারণে কিন্তু আপনাদের আজকের পরীক্ষাটা হচ্ছে না, আপনাদের পরীক্ষাটা পোস্টপোন করে দেওয়া হয়েছে। পরবর্তী নোটিশ আসলে বলে দেওয়া হবে যে আজকের পরীক্ষাটা আপনাদের কবে হবে। বাকি সমস্ত পরীক্ষা আপনাদের সঠিক সময় অনুযায়ী হবে। তবে আজকের যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল, সেই পরীক্ষাটা কিন্তু হচ্ছে না। নোটিশ দিয়ে দিয়ে বলে দেওয়া হয়েছে যে গড়িয়া পূজা উপলক্ষে যে এডিশনাল ছুটি আছে, সেই ছুটিটা এখানে অ্যাড করা হয়েছে। তো সে কারণে কিন্তু আজকের যে পরীক্ষাটা, সেটা আপনাদের হচ্ছে না। পরবর্তী নোটিশে বলে দেওয়া হবে আপনাদের এই পরীক্ষাটা কবে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন।